কৃষ্ণনগরের ছাত্রীকে গান চালিয়ে জানে শেষ করার ঘটনায় প্রধান অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে আর ছাত্রীকে জানে শেষ করে দেবার ঘটনাকে কেন্দ্র করে যখন গোটা রাজ্য জুড়ে তোলপার ঠিক তখনই শিরোনামে আরও এক ঘটনা এবার ঘটনাস্থল মালদা এক ছাত্রীকে অপহরণের ঘটনায় থানায় অভিযোগ করায় পরিবারকে জানে শেষ করে দেবার হুমকির অভিযোগ বাধ্য হয়ে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ পরিবার প্রকাশ্য দিবালোকে অপহৃত ছাত্রী অভিযুক্ত গুন্ডাবাহিনী জানে শেষ করে দেবার হুমকি দিল ছাত্রীর পরিবারকে যদিও ঘটনার পর ছাত্রীকে উদ্ধার করেছে পুলিশ ছাত্রীর পরিবারের পক্ষ থেকে অপহরণের অভিযোগ দায়ের করা হয়েছে থানায় প্রত্যাহার করার জন্য চাপ দিয়ে ছাত্রীর পরিবারকে অভিযোগ ওই হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ ওঠে বাধ্য হয়ে পুলিশ সুপার এবং মুখ্যমন্ত্রীর দ্বারস্থ আতঙ্কিত ছাত্রীর পরিবার জানা যাচ্ছে ওই ছাত্রীর বাবা পেশায় একজন শ্রমিক কোন রকমের সংসার চলে তাদের একমাত্র পুত্র সন্তান গত ছ মাস আগে অসুস্থ হয়ে প্রয়াত সেই শোক কাটতে না কাটতে কয়েকদিন আগেই তাদের মেয়ে নিখোঁজ হয়ে যায় এরপর তারা অপহরণের অভিযোগ করেন মালদা থানায় পুলিশ চার দিন পর মেয়েটিকে উদ্ধার করলেও পরিবারের অভিযোগ এখনো পর্যন্ত অভিযুক্তকে গ্রেফতার করেনি পুলিশ কি বলছেন ছাত্রীর বাবা শুনব না হলো আজ থেকে ছয় মাস আগে আমার ছেলে কিন্তু মারা যায় তারপরে আমার পাড়ার এক ছেলে তেরো তারিখ নাগাদ ছেলের মা আর ছেলে আমার মেয়েকে কিপনাপ করে নিয়ে চলে যায় আমরা কিন্তু তেরো তারিখ থানাতে কেস করলাম তেরো তারিখ কেস করার পরে আমার মেয়েকে ষোলো তারিখ থানা থেকে ফাঁড়ি থেকে দিল ফাঁড়ি থেকে মেয়েকে হোমে রেখে দিয়েছে আমরা চাইছি ছেলেটাকে অ্যারেস্ট করা হোক আর মেয়েটাকে আমাকে ফিরিয়ে দেওয়া হোক এখন অবধি আমার মেয়েকে পাচ্ছি না আর আসামিকে অ্যারেস্ট করছে না আমি বিভিন্ন জায়গাতে চিঠিপত্র দিয়েছি তারপরেও কোনো অ্যান্সার পাচ্ছি না আমি আতঙ্ক আছি আমাকে বাহিনী হুমকি দিচ্ছে হ্যাঁ প্রেসার কিট করছে বাহিনী হুমকি দিচ্ছে কেসটা তুলে নাও হলে তোমাকে জানে মেরে দেবো এরকম ধরনের হুম কি আমি থানাতে করেছি বিভিন্ন জায়গাতে করেছি মমতাকে করেছি আমরা স্বামী স্ত্রী আছি আমরা আতঙ্কের ভিতরে রয়েছি বেরোতে না বাড়ি থেকে ঠিক মতন বেরোতে পারছি না হ্যাঁ ভয়াবহ অবস্থা আমরা আমরা মেয়েকে ফিরিয়ে নিতে চাই আর আসামিকে অ্যারেস্ট হয় এটাই আমরা চাইছি চাচ্ছি মায়ের কি বক্তব্য সেটাও শুনবো ছয় মাস আগে আমার ছেলে ছিল একটা ছেলেটা মারা যায় আমার এক ছেলে এক মেয়ে ছেলেটা ছ মাস হলো মারা গেছে তার মধ্যে আমার মেয়েটা গেছে পরীক্ষা দিতে গিয়ে খোঁজাখুঁজি করে পাচ্ছি না তার মধ্যে কিডন্যাপ হয়ে গিয়ে সন্ধে সারাদিন দিনমান খোঁজাখুঁজি খুঁজি পাইনি কিডন্যাপ করে কে কোথায় নিয়ে গেছে জানি না তো আমার স্বামী থানায় গেল থানায় গিয়ে অভিযোগ জানালো কেস করলো গিয়ে চার দিন পর ষোলো তারিখ রাত সাড়ে সাড়ে আটটার সময় আমার স্বামীকে ডেকে বললো যে তোমার ইয়াকে মেয়েকে পাওয়া গেছে আমরা গিয়ে যাই ওখানে গিয়ে দেখি যে হ্যাঁ আমার মেয়েকে পাওয়া গেছে আমরা গিয়ে বলি যে ম্যাম আমার মেয়েকে কোথায় পেলেন ম্যাম বলল যে আমরা যেখানেই পাই তোমাদের ওটা জানার ব্যাপার নাই তোমার মেয়েকে উদ্ধার করেছি কিনা সেটা দেখো তারপরে আমার স্বামীকে যাই তাই কথা বলল ওরা যে তো আমাদেরকে হুমকি দিচ্ছে যে সে উল্টাপাল্টা কথা বলছে আমরা ঘর থেকে বেরোতে পারছি না আমরা কি করে থাকবো আমরা বাড়িতে তো কেউ নাই আমরা স্বামী স্ত্রী দুজনেই আছি হ্যাঁ আমাদের তো ভয় আছেই আমাদের যখন জীবন আছে আমরা স্বামী স্ত্রী আছি বাড়িতে কেউ না আমাদের জীবনে তো ভয় আছেই আমরা রাত করে বাড়ি থেকেও বেরাই না মেয়েকে ফেরত চাই আর শাস্তি চাই ছেলের এই পরিস্থিতিতে বাধ্য হয়ে জেলা পুলিশ সুপার এবং মুখ্যমন্ত্রী দ্বারস্থ হয়েছেন ছাত্রীর পরিবারের সদস্যরা তবে গোটা বিষয়টা নিয়ে মুখে কুলু পেটেছে জেলা পুলিশ এদিকে গোটা ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক মহলে উত্তর মালদা জেলা বিজেপির সভাপতি প্রতাপ সিং বলেন এখন টাকা ছাড়া পুলিশ কোনো কাজ করে না হয়তো ওই অভিযুক্তের কাছ থেকে পুলিশ মোটা টাকা পেয়েছে সেই কারণে ব্যবস্থা নিচ্ছে না পুলিশ ওই ছাত্রীর পরিবারের পাশে রয়েছে অভিযুক্তদের গ্রেফতার করা না হলে বিজেপি বৃহত্তর আন্দোলনে নামবে কি বলছেন বিজেপি নেতা প্রতাপ সিং শুনবো গোটা জেলাতেই যা ঘটছে এই ঘটনা নতুন কিছু নয় পুলিশের একটা অংশের প্রত্যক্ষ মদতে শাসক দলের অঙ্গুলি হেলনে। নাবালিকা মেয়ে উদ্ধার হলো তাকে হোমে পাঠালো আর যে অভিযুক্ত তাকে বহাল তবিয়ে ছেড়ে দিয়ে একটা মোটা অঙ্কের টাকা লেনদেনের মাধ্যমে সম্ভবত এখন তো টাকা ছাড়া পুলিশ কিছু করে না একটা মোটা অঙ্কের টাকা লেনদেনের মাধ্যমে শাসক দলের স্থানীয় নেতাদের হুমকিতে আজকে তাকে পুলিশ অ্যারেস্ট করছে না অথচ পরিবার যে অপহৃত হল তাকে উল্টে অভিযোগ প্রত্যাহারের জন্য নকাড়জনক ব্যবস্থা মালদা থানার অফিসাররা গ্রহণ করেছে আমরা ভারতীয় জনতা পার্টি উত্তর মালদা নির্যাতিতা মহিলার পাশে আছি পক্ষে তারা যদি উপযুক্ত ব্যবস্থা না নেয় তাহলে ভারতীয় জনতা পার্টি এটা নিয়ে বৃহত্তর আন্দোলনে নাম অন্যদিকে জেলা তৃণমূলের সহসভাপতি শুভময় বসু বলেন বিজেপি শাসিত রাজ্যের সবচেয়ে বেশি নারী নির্যাতন হয় এই রাজ্যে আইনের শাসন রয়েছে ব্যবস্থা হবে ওই ছাত্রীর পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছে তৃণমূল নেতৃত্ব কি বলছেন তৃণমূল নেতা শুভময় বসু শুনব প্রতি অপরাধ বা নারীদের উপর অপরাধ বিজেপি শাসিত রাজ্যে কী হয় মানুষ দেখেছে হাতরছে তো পুড়িয়ে মেরে ফেলে এখানে আইনের শাসন আছে বলেই তাকে হোমে পাঠানো হয়েছে থ্রু সি এটা নিয়ম যেটা সেটাই হয়েছে এবং পক্ষে যে আইন রয়েছে সেই আইন অনুযায়ী আদালত যেটা বলবে সেই পরিবার সেই সাবালক পরিবার এবং সাবালক ছেলেটা তার পূর্ণ শাস্তি পাবে এটা আইন যে আইনে হয়েছে এবং পশ্চিমবঙ্গে মালদা জেলায় আইনের শাসন প্রতিষ্ঠা আছে বলেই তা রিকভারি হয়ে হোমে আছে আর ওই ফ্যামিলি প্রতি তৃণমূল কংগ্রেস রয়েছে তৃণমূল কংগ্রেস ওই পরিবার যেন বিচার পায় তার জন্য তৃণমূল কংগ্রেস আছে কৃষ্ণনগরে ছাত্রীকে গান চালিয়ে জানে শেষ করার ঘটনায় প্রধান অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে আর ছাত্রীকে জানে শেষ করে দেবার ঘটনাকে কেন্দ্র করে যখন গোটা রাজ্য জুড়ে তোলপাড় পড়ে গিয়েছে ঠিক তখনই শিরোনামে আরও এক ঘটনা এবার ঘটনাস্থল মালদা এক ছাত্রীকে অপহরণের ঘটনায় থানায় অভিযোগ করায় পরিবারকে জানে শেষ করে দেবার হুমকির অভিযোগ বাধ্য হয়েই মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হয়েছে ওই পরিবার প্রকাশ্য দিবালোকে অপরিত ছাত্রী অভিযুক্ত গুন্ডা বাহিনী জানে শেষ করে দেবার হুমকি দিলেও ছাত্রীর পরিবারকে যদিও ঘটনার পর ছাত্রীকে উদ্ধার করেছে পুলিশ আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তাক বাংলা সাবস্ক্রাইব করুন নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তাক বাংলা